ব্লু ভেরিফাই করে আপনার শখের পেজটাকে কিভাবে সেভে রাখবেন আজকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে কিভাবে ব্লু ভেরিফাই করবেন। তো বেশি কথা বলবো না, চলে যাই স্ক্রিনে, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন। তো চলুন শুরু করা যাক।
তো চলে আসলাম মূল কাজে। প্রথমে আমি চলে যাব ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। এখানে আসার পর আমি চলে যাব আমার এখানে প্রোফাইলে। এখানে যাওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 ডট, আমি এখানে চলে যাব 3 ডটে। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে দেখেন রিঅ্যাক্টিভিটি your verify badge, আমি এখানে একটা ক্লিক করব। এখানে যখন ক্লিক করব, আমি যদি অন্য কোনো পেজে অথবা আমার প্রোফাইলে করি এখানে দেখাইবো, শো করাইবো। তো আপনারা যেটার মধ্যে করবেন আপনারা এটা সিলেক্ট করে নেবেন। তো আমি এটার মধ্যে করব, আমি এটা সিলেক্ট করে নেব, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর আমি চলে যাব নিচে নেক্সটে, এই যে এখানে নেক্সট, আমি নেক্সটে ক্লিক করব। এখানে ক্লিক করার পর চলে আসবে এরকম ইন্টারফেস। তারপরে যেখানে আবার করতে হবে আনলক বেনিফিট, আমি এখানে ক্লিক করব, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে যে দেখেন আগে আমার কাছ থেকে তারা 45 টাকা 99 পয়সা নিত সৌদি আরবের টাকা, আর এখন আমাকে আজকে অফার দিচ্ছে মাত্র 3 রিয়াল। এই যে দেখেন সৌদি আরবের 3 রিয়াল, বাংলাদেশের টাকা কত, প্রায় 100 টাকার মতন পরে আর কি। এই জন্য আমি করতেছি, নাহলে আমি করতাম না, ঠিক আছে। তো দেখেন এটা আমার অফার দিছি, আপনারা চেক করবেন যে আপনাদেরকে দেয় কিনা, ঠিক আছে। আচ্ছা, তারপর আমি যেটা করবো এখন আমি কন্টিনিউ করবো, ঠিক আছে। এটা যে অফারে করতেছি, ঠিক আছে। দেখেন আবারও বলি, আগে কিন্তু লাগতো 45 টাকা 99 পয়সা, আর এখন লাগতেছে মাত্র 3 টাকা, ব্যাস। আচ্ছা, তারপর আমি এখন কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর একটু ইয়ে চাইবে, এখন আমার বলতেছে আমি কিসের মাধ্যমে এটা নিব, আমি টাকাটা কিসের মাধ্যমে তাদেরকে ইয়ে করবো, ঠিক আছে। তো আমি এখন এই যে যেহেতু এই যে টুডে 1 মাইন মাত্র 3 রিয়াল, ঠিক আছে। তো আমি এখন আবার এই যে এখানে সাবস্ক্রাইব করবো। এই যে দেখেন এখানে সাবস্ক্রাইব করলে তারা আমার কাছ থেকে 3 টাকা নিয়ে নিবে আমার এই এসটিসি সিম থেকে, ঠিক আছে। তো আমি এটা এখন আমি সাবস্ক্রাইব করে নিলাম। এই যে দেখেন এখন তারা আমার বলতেছে আমার জিমেলে যে পাসওয়ার্ড আছে এই পাসওয়ার্ডটা এখানে দেওয়ার জন্য, ঠিক আছে। আমি এখানে আমার এই পাসওয়ার্ডটা আমি এখানে দিয়ে দিব, ঠিক আছে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি এখানে। তো আমি এখানে আমার পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি আমার পাসওয়ার্ডটা এখানে বসায় দিলাম, ঠিক আছে। আর কই গেলে পাসওয়ার্ডটা আমি বসায় দিলাম। এখন আমি যেটা করব, এই যে এখানে দেখেন ভেরিফাই, আমি এখানে ভেরিফাই ক্লিক করব। এখানে ক্লিক করার পর তারা আমার কাছ থেকে টাকা নিয়ে নিবে। এখন হয়তো আপনাদের একটু অন্ধকার দেখাইতেছে, কারণ এখানে পার্সোনাল বিষয় আছে এই জন্য, ঠিক আছে। এই আমার একটু দেখেন, আমার কিন্তু টাকা কাটে নিয়ে নিছে, এই যে মেসেজ চলে আসছে। আমার এখন বলতেছে এখানে আমি কি সব সময়ের জন্য করব অলওয়েজ, নাকি মানে এটাকে আমি সব সময়ের জন্য করব নাকি শুধু একবারের জন্য বাস। তো আমি যদি একবারের জন্য করবো বাস, এতটুকু আমি এটা দিয়ে আমি সিলেক্ট করে দেবো, ঠিক আছে। একবারের জন্য, এক মাসের জন্য কথা আছে, এর বেশি করবো না আমি, ঠিক আছে। তো আমি এখন দিয়ে দিলাম, এই যে ওকে করবো নিচে। ওকে করার পর এখন আবার চলে আসে নিচে দেখেন ম্যানেজ সেটিং, তারপরে এখানে চলে আসছে নো thanks. আমি আবার নো thanks দিয়ে দিব। নো thanks দেওয়ার পর চলে আসবে ঠিক এমন ইন্টারফেস। একটু লোডিং নিতেছে, একটু ওয়েট করেন। হ্যাঁ, টাকা তারা নিয়ে নিছে, এখন সাকসেস হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে যেটা করতে হবে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে একটা টিক মার্ক আছে, আমি এখানে টিক মার্ক করে আমি আবার চলে যাব এই যেখানে নেক্সটে, ঠিক আছে। তো নেক্সটে যাওয়ার পর আমাকে আবার আরেকটা ইন্টারফেস নিয়ে আসবে এখানে। তারপরে এখানে দেখা যাচ্ছে যে confirm profile name, edit profile name. তো আমার নাম যেহেতু ঠিক আছে শফিকুল ইসলাম, তো আমার এখানে আর কোনো সমস্যা নাই। আমি এখন কনফার্মে চাপ দিব। কনফার্মে চাপ দেওয়ার পর এখানে অসংখ্য ছবি চলে আসবে, ঠিক আছে। এগুলো আপনার কোনো কিছু করার দরকার নাই, আপনি শুধু এই যে এখানে আপনার কনফার্ম, আপনি এখানে একটা ইয়ে করবেন। তারা বলতেছে এখানে দেখেন আপডেট নিউ ফটো পিক্টোরি, আপনি যদি অন্য ছবি লাগাতে চান তাহলে এখান থেকে লাগাতে পারবেন, সমস্যা নাই। তো আমি কিছু করবো না, আমি শুধু কনফার্ম প্রোফাইল পিক্টোরি চলে যাব। তারপরে এখন আমাকে যেটা করতে হবে, এখানে সাবমিট করতে হবে, ঠিক আছে। আমি এখন সাবমিট করব। সাবমিট করার পর চলে আসবে আরেকটা ইন্টারফেস। এই যে দেখেন এখন মেইন কাজ যেটা, এটা আপনারা অনেকে জানেন না। এখানে দেখেন চারটা অপশন আছে, একটা হচ্ছে driving licence, passport, NID card, তারপর হচ্ছে স্টেট কার্ড, ঠিক আছে, স্টেট আইডি। তো আপনারা যেটা ইচ্ছা এটাতে করতে পারবেন, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, তারপর হচ্ছে আপনার এনআইডি কার্ড, যেটা ইচ্ছে করতে পারবেন, সমস্যা নাই। তো আমার যেহেতু এখানে পাসপোর্ট আছে, আমি অবশ্যই পাসপোর্ট দিয়ে করব। আমি সিলেক্ট করব পাসপোর্ট, ঠিক আছে। আমি পাসপোর্টটা সিলেক্ট করব, ঠিক আছে, অন্য কিছু না। তো আমি পাসপোর্টটা সিলেক্ট করে আবার চলে যাব নিচে নেক্সটে চলে গেলাম। নেক্সটে যাওয়ার পর আবার বলতেছে এখন দেখেন এখানে লেখা আছে এই যে টেক ফটো, তারা বলতেছে আমাকে আমার পাসপোর্টের ছবি তাদেরকে দেওয়ার জন্য, ঠিক আছে। তো আমি এখন আবার টেক ফটো চাপ দিব। এখন তারা আমার এখান থেকে ছবি নিয়ে নিব। এই যে আমার পাসপোর্ট, আমি এখান থেকে আমি ছবি উঠে দিয়ে দিতেছি, দেখেন তারা নিজে নিজে ছবিটা নিয়ে নিবে, এখানে আপনাকে ক্লিক করতে হবে না, ঠিক আছে। আপনি শুধু ধরে রাখবেন বাস।
আমি দিয়ে দিলাম আমার ছবি উঠাইয়া। এখন আমি যে এখানে দেখেন নিচে এই যে সাবমিট আর হচ্ছে রেস্ট্রিক্ট, আমি সাবমিট করে দিলাম। ইনশাল্লাহ কিছুক্ষণ পর আমি রেজাল্ট পেয়ে যাব। তারা কিন্তু 2 দিনের টাইম নেই, মানে 48 ঘন্টা টাইম নেই। যদি এর ভিতরে ইয়ে হয় তাহলে তারা ঠিক করে দিব, ঠিক আছে। এই যে দেখেন ফাইন চলে আসছে, তার মানে আমার এটা সাবমিট তারা নিয়ে নিছে। এখন আমি এই যে ফিনিশ করে বের হয়ে যাব, ঠিক আছে। এখন তারা আমার কাছ থেকে সময় চাইছে 48 ঘন্টা, এর ভিতরে যদি আমার এটা কোনো সমস্যা না থাকে তারা আমার এটা করে দিব, সমস্যা থাকলে তারা আবার টাকা ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে। তো আপনারা এভাবে করে নেবেন, যদি হয়ে যায় আপনাদেরকে একটু পরে আবার দেখায় দেবো, ঠিক আছে। তারা কিন্তু মেসেজ দিব, আমি পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো।
তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমাকে ফেসবুকে নোটিফিকেশন দিয়েছে যে আমার এটা একটা নোটিফিকেশন চলে আসছে, যে এখানে দেখেন ফেসবুকের মধ্যে নোটিফিকেশন হয়ে উইটা রয়েছে। আমি এখন চলে যাবো ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পরে দেখে এখানে দেখতে পাচ্ছেন নোটিফিকেশন চলে আসছে, এই যে এখানে। আচ্ছা, নোটিফিকেশন গেলে আমি দেখে কি দেখ, এই যে দেখেন তারা কিন্তু অলরেডি করে দিছে, দেখেন মানে 2-3 মিনিট লাগছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন কি লিখছে, we confirm your edit your Meta verify subscription is now active, মানে আমার এটা তারা করে দিছে, ঠিক আছে। আচ্ছা, আমি এখন চেক করি যেটা আসলে কি হয়েছে কিনা। আমি এখন চলে যাব আমার প্রোফাইলে। প্রোফাইলে যাওয়ার পর এই যে দেখেন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই দেখছেন, এই যে হয়ে গেছে, দেখছেন। তারপরে দেখেন আমি যদি কাউকে কমেন্ট করি, এই কমেন্টের পাশে কিন্তু এখন আর এই যে দেখেন হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। যাক, মাত্র 3 রিয়াল লাগছে করে ফেললাম ব্লু ভেরিফাই। যাই হোক আলহামদুলিল্লাহ। তো আশা করি আপনারা দেখছেন ভিডিওটা মন দিয়ে, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।